১৮৮৬ সালের ১লা জানুয়ারি উত্তর কলকাতার কাশীপুর উদ্যানবাটিতে তখন এক বিষণ্ণ অথচ দিব্য পরিবেশ। বাগানের প্রতিটা ঘাস যেন নিঃশব্দে প্রতীক্ষা করছে এক মহাপ্রাণের পদধ্বনির। ঘরের ভেতর শয্যাশায়ী এক মহাপুরুষ, যার স্থূল শরীর মারণ ব্যাধি ক্যান্সারে জীর্ণ। কিন্তু সেই জীর্ণ শরীর থেকেই সেদিন বিচ্ছুরিত হয়েছিল এক মহাশক্তি, যা বদলে দিয়েছিল উপস্থিত অজস্র মানুষের নিয়তি। তিনি যোগাবতার শ্রীরামকৃষ্ণ পরমহংস। সেদিন কোনো ঔষধি নয়, কোনো জাদুটোনা নয়, কেবল একটি স্পর্শ আর একটি আশীর্বাণীতে দূর হয়েছিল মানুষের অন্তরের ও বাইরের কঠিনতম ব্যাধি। আজ আমরা বিশ্লেষণ করব শ্রীরামকৃষ্ণের সেই আরোগ্যদায়ী শক্তির পিছনের আধ্যাত্মিক বিজ্ঞান। জানব গিরিশ ঘোষ বা তোতাপুরীর মতো মানুষদের জীবনে ঘটা সেই বিস্ময়কর রোগ মুক্তির কাহিনী এবং কেন তিনি অন্যদের আরোগ্য করলেও নিজের যন্ত্রণা দূর করেননি। চলুন ফিরে যাই সেই অলৌকিক অতীতে। আধ্যাত্মিক জগতের পরিভাষায় শ্রীরামকৃষ্ণের এই স্পর্শকে বলা হয় শক্তিপাত। সাধারণ মানুষের কাছে যা অলৌকিক, আধ্যাত্মিক দর্শনের দৃষ্টিতে তা হল উচ্চতর চেতনার সংক্রমণ। বিভিন্ন আধ্যাত্মিক গ্রন্থ ও জীবনীকারদের বিবরণ অনুসারে শ্রীরামকৃষ্ণের শরীরের প্রতিটি কোষ ছিল ঐশ্বরিক কম্পন বা ভাইব্রেশনে স্পন্দিত। তিনি যখন কাউকে স্পর্শ করতেন, তখন তার সেই পবিত্র তেজ ভক্তের শরীরের সূক্ষ্ম নাড়ীমণ্ডলী বা কুণ্ডলিনী শক্তিকে এক উচ্চতর স্তরে নিয়ে যেত। এর ফলে ভক্তের দীর্ঘদিনের মানসিক জড়তা, বিষাদ এবং অনেক ক্ষেত্রে শারীরিক অসুস্থতাও দ্রুত উপশমিত হতো। নরেন্দ্রনাথ বা স্বামী বিবেকানন্দ যখন প্রথমবার ঠাকুরের স্পর্শ পেয়েছিলেন, তিনি অনুভব করেছিলেন সারা বিশ্ব যেন এক শূন্যতায় মিলিয়ে যাচ্ছে। আধ্যাত্মিক গ্রন্থসমূহের ব্যাখ্যা অনুযায়ী এই স্পর্শ আসলে মানুষের স্নায়ুতন্ত্রকে পুনর্গঠিত করে তাকে উচ্চতর সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দিত।
শ্রীরামকৃষ্ণের আরোগ্যদায়ী ক্ষমতার অন্যতম শ্রেষ্ঠ উদাহরণ নাট্যসম্রাট গিরিশচন্দ্র ঘোষ। মদ্যপান আর প্রবল অসংযমী জীবনযাপনে অভ্যস্ত গিরিশের শরীর একসময় ভেঙে পড়েছিল। কথামৃত ও অন্যান্য জীবনী গ্রন্থের বিবরণ অনুযায়ী গিরিশ এক মারাত্মক পেটের অসুখে আক্রান্ত হয়ে মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছেছিলেন। এই সংকটকালে গিরিশ স্বপ্নে এক জ্যোতির্ময়ী দেবীর দর্শন পান। সেই দেবী তাকে জগন্নাথের মহাপ্রসাদ খাইয়ে অলৌকিকভাবে সুস্থ করে তোলেন। পরে গিরিশ বুঝতে পেরেছিলেন সেই দেবী ছিলেন স্বয়ং শ্রীমা সারদা দেবী। তবে গিরিশের বড় আরোগ্য ছিল তার মনের। শ্রীরামকৃষ্ণ তাকে বলেছিলেন, তুই আমায় বকলমা দে, অর্থাৎ তোর জীবনের সব পাপ পুণ্য আর দায় ভার আমাকে দিয়ে দে। এই চরম আত্মসমর্পণের মন্ত্রই গিরিশের বিপর্যস্ত স্নায়ুকে শান্ত করেছিল এবং তার শারীরিক আরোগ্যের পথ প্রশস্ত করেছিল। শ্রীরামকৃষ্ণ সেই প্রেমময় স্পর্শ গিরিশের মতো বিদ্রোহীকেও ভক্তে রূপান্তরিত করেছিল। কেবল সাধারণ ভক্ত নয়, শ্রীরামকৃষ্ণের প্রভাবে রোগমুক্ত হয়েছিলেন তার বেদান্ত গুরু তোতাপুরীও। কঠোর অদ্বৈতবাদী তোতাপুরী বিশ্বাস করতেন শরীর মায়া, তাই শরীরের কষ্টের কোনো মূল্য নেই। কিন্তু দক্ষিণেশ্বরে থাকাকালীন তার শরীরে এক মারাত্মক ফোড়া হয়। সেই ফোড়ার যন্ত্রণায় অস্থির হয়ে তিনি যখন ধ্যান করতে পারছিলেন না, তখন অভিমানে তিনি গঙ্গায় ডুবে প্রাণত্যাগ করতে চাইলেন। কিন্তু বিস্ময়করভাবে তিনি দেখলেন গঙ্গার জল কোথাও হাঁটার চেয়ে গভীর নয়। সেই মুহূর্তে তোতাপুরী অনুভব করলেন যে আত্মাশক্তি বা জগৎমাতা সর্বত্র বিরাজমান। রোগ এবং আরোগ্য সবই তার লীলা। শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে তোতাপুরীর সেই যন্ত্রণাদায়ক রোগ এবং মনের সূক্ষ্ম অহংকার এই দুই দূর হয়েছিল। তিনি বুঝেছিলেন ঈশ্বর কেবল নির্বাক ব্রহ্ম নন, তিনি আরোগ্যদায়ী করুণার এক মহাসমুদ্রও বটে। এবার আসা যাক সেই ঐতিহাসিক মহেন্দ্রক্ষণে, যা আজও কল্পতরু উৎসব হিসেবে পালিত হয়। ১৮৮৬ সালের ১লা জানুয়ারি অসুস্থ শ্রীরামকৃষ্ণ সেদিন কিছুটা সুস্থ বোধ করায় বাগানে নেমে এলেন। ভক্তরা তাকে ঘিরে ধরলেন। গিরিশ ঘোষ যখন তাকে অবতার বলে ঘোষণা করলেন, তখন ঠাকুর এক গভীর ভাবাবিষ্ট অবস্থায় ভক্তদের সেই অমোঘ আশীর্বাণী শোনালেন।
তিনি কোনো জটিল মন্ত্র বলেননি, তিনি কেবল বলেছিলেন, তোমাদের আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। বিশেষজ্ঞরা মনে করতেন এই চৈতন্য হওয়া বা চেতনার জাগরণই হল শ্রেষ্ঠ আরোগ্য। যখন মানুষের অন্তরাত্মা জেগে ওঠে, তখন শরীরের রোগ বা মনের গ্লানি তাকে আর দমিত করতে পারে না। সেদিন উপস্থিত বৈকুণ্ঠনাথ সান্যাল বা রামচন্দ্র দত্ত ঠাকুরের একটি স্পর্শে এমন এক দিব্য আনন্দ অনুভব করেছিলেন যা তাদের দীর্ঘদিনের মানসিক ব্যাধি বা অস্থিরতা দূর করে দিয়েছিল। এটা ছিল মানুষের চেতনা স্তরকে এক লহমায় বদলে দেওয়ার ঐশ্বরিক আরোগ্যদান। একটি প্রশ্ন যুক্তিবাদীদের মনে বারবার আসে, যিনি অন্যের কঠিন রোগ সারাতেন তিনি নিজের গলার ক্যান্সার কেন সারালেন না? স্বামী বিবেকানন্দ যখন তাকে অনুরোধ করেছিলেন নিজের রোগ সারানোর জন্য, তখন ঠাকুর এক উচ্চতর সত্য উন্মোচন করেন। পণ্ডিত শশধর তর্কচূড়ামণি যখন তাকে বলেছিলেন যোগবলে নিজের মনকে গলার ক্ষতের ওপর একাগ্র করলে রোগ সেরে যাবে, তখন ঠাকুর উত্তর দিয়েছিলেন, এই মন আমি একবার ভগবানকে দিয়েছি, সেই মন আবার এই রক্ত মাংসের খাঁচার উপর ফিরিয়ে আনব। তিনি আরো বলেছিলেন যে যারা তার স্পর্শে পবিত্র হচ্ছে তাদের পাপের ভার তিনি নিজের সূক্ষ্ম শরীরে গ্রহণ করেছেন, যার বহির্প্রকাশ এই স্থূল শরীরের ব্যাধি। শ্রীরামকৃষ্ণের এই শারীরিক যন্ত্রণা ছিল আসলে আত্মমানবতার জন্য তার মহান আত্মবলিদানের প্রতীক। শ্রীরামকৃষ্ণের এই অলৌকিক স্পর্শ আজও ফুরিয়ে যায়নি। তিনি বলতেন, বিশ্বাসে মিলায় বস্তু। আজও যদি কেউ ঠাকুরের নামের ওপর পূর্ণ বিশ্বাস রেখে তা শরণাপন্ন হয়, তবে সেই আরোগ্যদায়ী শক্তি আধ্যাত্মিকভাবে অনুভূত হয়। কঠিন ব্যাধি কেবল ওষুধে নয়, মনের বল আর ঈশ্বরের কৃপাতেও উপশমিত হয়। এই পরম সত্যই তিনি তার জীবন দিয়ে আমাদের শিখিয়ে গেছেন। আসুন, আজকের এই অশান্ত পৃথিবীতে আমাদের সকলের কণ্ঠে ধ্বনিত হোক সেই পরম প্রার্থনা, আমাদের চৈতন্য হোক।